একবারই নেবে তো?
হ্যাঁ, একবারই তো নেবে।
আর বলছে তিন চারবার নাকি?
না না,
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ভাবতেও পারিনি যে আমার জন্য এই জিনিসটা আশা করছে। তো দেখো, আমি মানে জীবনে সব থেকে যেটাতে ভয় পাই সেটাই আজকে আমার সঙ্গে হচ্ছে। তো আমার ব্লাড টেস্ট করতে দেওয়া ছিল, মানে দেওয়ার কথা ছিল, তো ওই জন্য দাদাটা সকালবেলা চলে এসেছে আমার ব্লাড নেওয়ার জন্য। তো আমি এদিকে দেখো চোখ বন্ধ করে আছি, মানে ওইদিকে তাকাচ্ছিই না। আমার জানো তো ইঞ্জেকশন নিতে প্রচণ্ড ভয় পাই আমি, তার জন্য এইভাবে মুখটা ঢেকে আছি। আর উনি যতক্ষণ না রক্তটা নিয়েছে ততক্ষণ আমি এইভাবে মুখটা হাত দিয়ে চাপা দিয়েই আছি, যাতে আমার দেখতে না হয়, কারণ ওই জিনিসটা আমি দেখতেই পাই না একদম। তো উনি বলছিল এত ভয় পাচ্ছ কেন, একটুও লাগবে না। তো সত্যি যখন দিল আমি একটুও বুঝতে পারলাম না যে, আর আমি দেখো এখনও হয়েছে কিনা আমি কিন্তু বুঝতেই পারছি না। তারপর দাদা যখন রাবার ব্যান্ডটা খুললো তারপরে আমি বুঝলাম যে এবার হয়েছে, তাও আমার বিশ্বাস হচ্ছিল না। তারপর উনি তুলোটা দিয়ে হাতটা ভাঁজ করতে বললো, তারপর আমি বুঝতে পারলাম।
বাস। কি ব্যথা লাগছে খুব? তাই এইভাবে থাকো।
তো দাদাটা চলে যাওয়ার পর একটা ডিম সিদ্ধ বাটিতে বসিয়ে দিলাম, কারণ সকালবেলা এখন আর তেমন কিছুই খাবো না, আর সকাল থেকে না খেয়ে থাকতে বলেছিল, ওই জন্য আমি কিছুই খাইনি। তো ওই জন্য একটা ডিম সিদ্ধই বসিয়েছি শুধুমাত্র। তো ডিম সিদ্ধটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এই ঘরে ঘর বাড়ি ঝাড় দেওয়ার জন্য। কারণ কি বলতো, আজকে পড়ানো নেই, ওই জন্য আজকে আর তো তাড়াহুড়োও নেই, ওই জন্য ধীরে সুস্থে সব কাজগুলো করতে পারবো। পড়িয়ে আসলে না প্রচণ্ড ক্লান্ত লাগে, যদিও ওটা খুব বড় কাজ নয়, তবুও আমার কেমন জানি না প্রচণ্ড ক্লান্ত লাগে হেঁটে আসার পর। তো তখন আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো ভাবলাম আজকে পড়ানো নিয়ে আজকে সব কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বাড়িগুলো ঝাড় দিয়ে যাবো রান্নাঘরে, কারণ মা এখনও রান্নাটা বসায়নি, মা বসেছে মাছ কাটতে। আর আমি একটু সবজিগুলো না কেটে দিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হবে না, আর খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। এই কয়দিন এত সমস্যা হচ্ছে ঘরবাড়ি ঝাড় দিতে, ঘরবাড়ি ঝাড় দিচ্ছি মুছছি, তাতে কোনো মতেই ধুলো যাচ্ছে না, কারণ একটু করে হাওয়া দিচ্ছে আর কোথা দিয়ে জানি ধুলো পুরো ভরে যাচ্ছে। তো দুদিন বৃষ্টি হয়েছিল, ওই দুদিন খুব শান্তিতে ছিলাম, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো আর ধুলোবালিও উঠছিল না, কারণ উঠোনটা ভেজা ভেজা ছিল, আর উঠোনটা আবার শুকিয়ে গেছে, আবার যা তাই হয়ে গেছে। তো আমি দেখো কি করছি এখন, এক কাঁধি কলা নিয়ে চলে এসেছি, এক কাঁধি নয়, এর থেকে খাওয়া হয়েছে আর বৌদিদের কিছু দেওয়া হয়েছিল, আর এই কটাই আছে। তো এর থেকে কিছুটা কেটে এখন আমি মাকে দেবো, মা রান্না করবে।
তো ভাবছি এই দাটা দিয়েই কলাগুলো একটা একটা করে কেটে নেব, কারণ কাঁদি থেকে ছাড়ানো হয়নি কলাগুলো। দেখো একটা এমন একটা দা দিয়ে কাটছি যে কলাটা ছাড়াচ্ছেও না, এর থেকে ভালো হাত দিয়েই ছাড়াই। হাত দিয়ে ছাড়ালে দেখো কত পটাপট ছাড়িয়ে যাচ্ছে কলাগুলো। আর দা দিয়ে তো আমার কাটতে হচ্ছিলো। এই ছটা কলা নিয়েছি, ছটাতেই হয়ে যাবে, খুব বেশি লাগবে না। আগের দিন আমাকে কাটতে দিয়েছে জানো, এক গামলা ভরে কলা কেটে দিয়েছিলাম, সে অনেকটা হয়ে গেছিলো, তারপরে আবার থেকে গেছিলো। তো ভাবলাম একটু হলুদ দিয়ে দিই জলের মধ্যে, তারপর মা বললো না ধোয়ার পরে মাখিয়ে রাখবে হলুদ, ওই জন্য আর জলের মধ্যে কোনো হলুদ দিলাম না। কলাতে না এত পরিমাণে আঠা, দেখো নিচে একটা মেঝেতে কাগজ পেতে নিয়েছি, আঠা পরে পুরো কালো কালো হয়ে যায়। আর আমার কাটতে ইচ্ছা করে না কলাটা, কারণ হাতে না দুদিন ধরে পুরো কালো দাগ হয়ে যায়। লবণ লেবু লাগাই তাও দেখি কিছুই হয় না, কেমন একটা দাগ হয়ে থাকে, নখগুলো তো পুরোই কালো হয়ে যায়, জঘন্যতম লাগে দেখতে। তাও কিছু করার নেই, খেতে হলে তো এটুকু করতেই হবে, তাই না? আর তারপর দেখো মা এখানে মাছ কেটে নিয়ে চলে এসেছে। এগুলো জিওল মাছ বলি আমরা, জিওল মাছ, শিং মাছ, অনেকে অনেক রকমই বলে। তো তোমরা কে কী নামে চেনো এই মাছটাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের এখানে সবাই জিওল মাছই বলে, কেউ কেউ আবার শিং মাছও বলে এগুলোকে। তো আমি এখন বাইরের দিকে চলে এলাম জামা কাপড়গুলো তুলতে, কারণ মা সকালে ধুয়ে রোদ্র দিয়েছিল, আর এখন এত প্রচণ্ড রোদ্দুর না, মা বলছে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়, নাহলে শুকিয়ে পুরো হাড় মটমটে হয়ে যাবে। ওই জন্য আমি তুলতে এলাম জামা কাপড়গুলো। দেখো চারিদিকে প্রচণ্ড রোদ্দুর। আমি স্নান টান করে চলে এলাম খাওয়ার জন্য, ভাত খেতে চলে এসেছি। তো মা উচ্ছে আলু সিদ্ধ দিয়েছে, তো সেটাই এখন মেখে নিচ্ছি। তো আমার না উচ্ছের যে কোনো আইটেমই ভীষণই ভালো লাগে, আমার উচ্ছে খেতে প্রচণ্ড ভালো লাগে। কে কি বলবে আমি জানি না, কিন্তু উচ্ছে জিনিসটাই আমার খুব পছন্দের। তো উচ্ছে আলু সিদ্ধ বলো, তরকারি বলো, ভাজা বলো, যে কোনো জিনিসই আমার খুব খেতে ভালো লাগে। তো ওই জন্য উচ্ছেটা আমি মাখছি নিজে হাতে। তো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে কথা হবে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো গুড ইভিনিং সকলকে। তো বেশ অনেকদিন কিছু তেলে ভাজা জিনিস খাই না, ওই জন্য ভাবলাম আজকে একটু কিছু পেঁয়াজ দিয়ে কিছু একটা বানাই। তো ওই জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। জানি না এটা আসলে কি হবে, তো দেখা যাক কি হয়। ভাবছি একটু পেঁয়াজই বানাবো, তারপর দেখা যাক কি কি হয়। ভাবছি এর মধ্যে কোনো কিছুই দেবো না মশলা, তো একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর একটু নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। কারণ কি বলতো, এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, তো জল ব্যবহার করবো না বলেই ভালো করে নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে এটা নরম হয়ে গেলে বেসন দিয়ে দেবো। তো অনেকটাই নরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিচ্ছি বেসন, বেসন দিয়ে দিচ্ছি আর একটু ব্রেড ক্রামস দেবো। ঘরের মধ্যে ছিল তো এগুলো নষ্ট না করে ভাবলাম যে দিয়ে দিই, অনেকদিন কিছু বানানো হচ্ছে না, এগুলো ঘরে থাকলে নষ্ট হয়ে যাবে, ওই কারণে এর মধ্যে কিছু ব্রেড ক্রামস ছিল সেগুলো দিয়ে দিলাম। তো সব কিছু একসঙ্গে মাখার পর দেখলাম যে বেসনের পরিমাণ খুবই বেশি হয়ে গেছে পেঁয়াজের থেকে। তো ওই জন্য কি করব সেটা আর ভেবে না পেয়ে পেঁয়াজগুলোকে একটু কাটলেটের শেপ দিয়ে দিয়েছি। দিয়ে ভাবলাম প্রথম একটা ভেজে দেখি যে খাওয়া যায় কিনা, তারপরে আরোগুলো দেবো। কারণ কি বলতো, যদি না হয় ভালো, ওই জন্য আমি ভয় পাচ্ছিলাম, ওই জন্য ফার্স্টে একটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দেখি ভাজাটা হয়ে গেলে কেমন হয়, আর তারপরে বাকিগুলো তৈরি করব। তো দেখছি ভালোই হচ্ছে, ভাজাটা তো খুব খারাপ হচ্ছে না।
বেশ উপর থেকে দেখে ভালোই লাগছে। তো দেখা যাক পুরো ভাজাটা কমপ্লিট হওয়ার পর কেমন হয়, তারপরে বাকিগুলো তৈরি করব। তো এটা তো বেশ ভালোই হয়ে গেছে। তো দেখো এরকম কালার এসছে, দেখতে ভালোই লাগছে। তো একটু ভেঙে দেখি কেমন হয়েছে। তো দেখলাম না খারাপ হয়নি। তারপরে একটা ওরকমভাবেই দিয়েছি, আর সবগুলো ছোটো ছোটো বলের মতন করে বানিয়েছি। তো ওগুলো দেখতে বেশ পকোড়ার মতো দেখাবে, ওই জন্য ছোট্ট ছোট্ট গোল গোল করে সবগুলো বলের মতন করেই তৈরি করেছি, ওরকম আর কোনোটাই করিনি। তো সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি, খুব ছোট ছোট করেই বানাচ্ছি, দেখা যাক কেমন হয়। এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন এগুলো তুলে রেখে আমি যাব একটু দোকানে।
আচ্ছা, সেভেন আপ আছে, পেপসি আছে, স্প্রাইট আছে।
কত কত স্প্রাইট কত?
মানে দু লিটার আড়াইশো সেভেন আপ দাম হচ্ছে একশো টাকা।
হ্যাঁ,
আর আর হচ্ছে তোমার পেপসি আছে এক লিটার আড়াইশো, দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
এক লিটার আড়াইশো নেই? নিয়ে আসো। ওই স্প্রাইট নেই?
স্প্রাইট দেখতে আছে কিনা। পেপসিটাই ভালো, পেপসি ভালো, পেপসি তো ভালো কোম্পানি।
দাও পেপসি দাও। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পেপসি।
আমি দোকানে গিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস আনতে, তো এক বোতল নিয়ে চলে এসেছি পেপসি। তো এটাই খাবো এখন। আর যে পকোড়া ভেজেছিলাম সেগুলো দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো ওই জন্য ভাবলাম একটু পেপসি নিয়ে আসি, খেতে বেশ ভালোই লাগবে ঠান্ডা ঠান্ডা। তো আমি এখন নিয়ে নিয়েছি। আর এতটা ঝাঁঝ না কি বলবো, আর এটা মনে হয় ডিপ ফ্রিজে রাখা ছিল, ওই জন্য প্রচণ্ড ঠান্ডা। তারপর এখানে নিয়ে নিয়েছি মুড়ি আর পকোড়া। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Good night.